দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আপনি লেয়ার মুরগির ব্যবসা করেন, ডিমের, আপনার প্রচুর ডিম আছে, আপনি এই ডিমগুলা বিক্রি করেন, কিন্তু আপনার লোকও আছে, আপনি বাজারে বসে আড্ডা দেন। সেম বাজারে আপনি একটা দোকান নিতে পারেন। কত বাজারের দোকান 1000-1200 টাকা ভাড়া, অ্যাডভান্স লাগে না। আপনি আপনার বাড়িতে ডিম দিয়ে রাখছেন, 2 দিনের ডিম একসাথে জমায় বেচতেছেন। কে আপনি ডেলি ডিম যদি বাজারে নেন, ওই ঘরে যদি একটা পিচ্চি পোলা পানে আপনার আড়তে যা বেচেন এর চাইতে 50 পয়সা 1 টাকা বেশি বেচতে পারেন। 500 ডিম বেচলে 500 টাকা, মাসে 15,000 টাকা। 1000 ডিম বেচলে 1000 টাকা, 1 টাকা করে বেশি এলে। এইভাবে কিন্তু আপনার একটা ভালো ইনকাম হইতে পারে। আপনি হাঁসের খামার করছেন, মানুষের কাছে বেচেন কম দামে, আপনি বাজারের দোকানে করলে কিন্তু এলাকাবাসীর চাহিদা ফিল আপ হয়, আপনার একটা আড্ডার জায়গা হয়। আপনি যে দোকানে বসে আড্ডা দিতেছেন, চায়ের দোকানে, কে আপনার নিজের দোকানটায় বসে একটু আড্ডা দেন। একটা পিচ্চি পোলা পান আপনার অধীনস্থ লোক হিসাব করে রেখে দেন, দেখবেন ওর বেতন ওই এখান থেকে কামাই করে আপনাকে দিবে। মাঝখানে আপনি যে চায়ের দোকানে বসে আড্ডা দিতেন, আপনার দোকানে নিজের দোকানে বসে আড্ডা দিতেছেন। বাজার বাড়লে আপনি দুইটা পয়সা বেশি পাবেন। প্রতিদিন যদি খুচরা আপনি লাখের ফাই বড়, 1 লাখ টাকার ফাই বড়, আপনি যখন দেখবেন যে আপনার অনেক সেল, আশেপাশের দোকানে পাইকারি দিতে পারতেছেন, দেখবেন যে আপনি আড়তে যা সেল দেন এর চাইতে বেশি দিতে পারবেন। এরপরে আপনি মনে করেন যে না, আড়তে আপনার চাহিদা আছে, আপনি আরও 10 জায়গার ডিমের ব্যবসা শুরু করেন। আপনার কাছে ক্যাশে পয়সা আছে, ব্যাংকে টাকা পড়ে রয়েছে, একটু বুদ্ধি খাটান, একটু কষ্ট করার চেষ্টা করেন। শুধু একটা খামার দিয়ে আপনি চিন্তা করছেন খাবারের দাম বাইরে গেছে গা, খামার লস লস। আরে ভাই, আপনার খাবারগুলো তো আমরাই খাই, আমরাই আপনার ভাই বেড়াদার, এটা তো ভারতের মানুষে খায় না। আপনি মুরগি করছেন, আপনি যদি ব্যাপারীর কাছে মুরগি বেচেন 120 টাকা, বাজার বেচতে পারবেন 150 টাকা। এই যে 30 টাকা কেজি প্রতিদিন 100 কেজি মুরগি বেচেন কত টাকা, 50 কেজি মুরগি বেচেন কত টাকা? আপনি রেডি না, আপনি আরেকজনের কাছে দোষ দিলে হবে না। পৃথিবীতে আমার ব্যর্থতার জন্য আমি দায়ী, আর কেউ না, কেউ না। এই পৃথিবী ওপেন, আপনি যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা আপনার সাকসেস হতে পারেন, যদি আপনার আত্মবিশ্বাস থাকে, আপনার দম 2 মিনিট থাকে। আপনার যদি দম না থাকে, আপনার পৃথিবীর কোনো কাজে শান্তি পাবেন না, কোনো কাজ আপনার সাথে ধরা দিবে না। আগে দেখবেন আপনার নিঃশ্বাস কয় মিনিট। আপনার দোকানদার আপনার বন্ধু বান্ধব বলে আপনার দোকানে আড্ডা দেন, আপনি চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, 100 টাকা খরচ করে যাচ্ছেন, বিনিময়ে কিছুই পাচ্ছেন না, আর বাড়িতে গিয়ে বলতেছেন খাবারের দাম বেশি, লস। ভালো থাকবেন দর্শক, বুদ্ধি করেন।